দিছেন?
হ্যাঁ, দেওয়া হয়েছে না।
বেন দেখেন তো আর কিছু বাকি আছে নি? আলু ভর্তাটা বাকি আছে, দেবো?
না।
দে একটু আলু ভর্তা ঢেলে দি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো অনেকদিন পর আমার পুরোনো থ্রি পিস পরছি। তো আজকে হলো রান্না করতে আসছে, আমার নাতি আসছে, আমার বিয়াইন আসছে, মেয়ে আসছে, তো তাদের জন্য রান্না করতে আসছি। তো বাসায় বাজার ছিল, তারপর অল্প স্বল্প বাজার করে নিয়ে আসছে সকাল সকাল। আর এই যে এইখানে বাজার আনছে, বাজার এখনো পর্যন্ত রেডিও করে নি, আরো বাজার আনতে গেছে। কিছু জিনিস হলো সামনে থেকে আনছে, যেমন বাসার কাছে থেকে, আর কিছু জিনিস হলো মেন বাজারে যেয়ে আনতে হয়। আর এইখানে হলো আমি মুরগিটা পরিষ্কার করে নিছি, এটা হলো রোস্টের মুরগি, রোস্ট রান্না করব। আর এইখানে পাতিলের মধ্যে হলো গরুর মাংস, এক পাতিল গরুর মাংস, মানে বাড়িতে তো এই জন্য বোঝা যাচ্ছে এক পাতিল গরুর মাংস। আর এইখানে হলো আমি একটু মাংস নিয়ে নিছি, আমি হলো একটু গরুর মাংস কোরমা করব, আমার ইচ্ছা। তারপর দেখি বাকিটা কি হয়, কোরমা করতে যায় ঠোরমা হয়ে যায় কিনা। এখন ইচ্ছা আছে কোরমা করব, তো এটার জন্য হলো আমি মাংস নিতেছি। আর মুরগির মাংস হলো ভাইজা দিব। আজকে কি কি আইটেম করবো আমি একটু বইলা দিই শর্টকাটে, পরে আবারও জানি না আমার কি আইটেম বাড়ে। এইখানে হলো ডিম, ডিমটা হলো প্রয়োজন পড়ে বাচ্চাদের জন্য, বাচ্চারা তো ঝাল খাবারটা খাইতে পারে না, তো বাচ্চাদের জন্য হলো ডিমটা করি। ওদের ডিমটা মাইখা ই করে দিলে, ভাত চটকে দিলে ওরা ভাত খাইতে পারে। পোলাও রান্না করবো 2 কেজি, ডিম আছে, রোস্ট, গরুর মাংস কোরমা, মুরগি ভাজা, বেগুন ভাজা, তারপরে ভর্তা, এই টাইপের তো রান্না করলে দেখাবো। এখন আপাতত মুরগির মাংস, গরুর মাংস আর ডিম এগুলো আমি করতেছি, রেডি করতেছি রান্না করার জন্য। এই যে এখানে আমি ইলিশ মাছ মাইখা নিছি, আর হলো বেগুন আর ডিমও ই হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। হয়েছে আপা? ভালো করে ধোয়া লাগবে, দুই ধোয়া দিছি, তারপরেও ভালো করে ধোয়া লাগবে। কড়াইটা লাগবো, কড়াইটা এসে আমি একটা হলো মাংসই করছি। এখন মাংসটা সবার অনেক বেশি পছন্দ হয়েছে, তো ওইটা শুধুমাত্র আমি মানে পানিটা সেদ্ধ করছি, কাঁচামরিচ আর রসুন আর হলো গোলমরিচের গুঁড়াটা সেদ্ধ করছি, ওটা অনেক মজা হয়েছে, সবাই খাইতে যেতেছে ওইটা। তো আমি একটু তেলে ভাইজা ওইটা হলো রাইখা দেবো। আর গরুর মাংস আমরা আবার হলো কোরমার জন্য রান্না করবো। আমি যেহেতু পছন্দ হয়েছে ওটা ভাজাই অমনি থাকুক না, একটু তেলটা ভাইজা দিলে আরো মজা হবে। মাংসটা আমি একটু দেখাই, এই দেখেন আবদিয়া একবার খাইছে, আরেকবার কইতাছে আম্মু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ও আরো খেতে চাইতেছে। আমি এই যে অল্প একটু মাংস নিয়েছিলাম, যদি পছন্দ না হয় তো এটা অনেক বেশি মজা হয়েছে। আমি 3 টুকরা খাই ফেলছি।
প্রথমে ইলিশ মাছ ভাজবো।
আগে মাছ ভেজে নাও, তাহলে ভালো হবে না।
তুমি ছোট ছোট বাটিগুলো বের করে দাও ইয়ে থেকে,
লম্বা লম্বা গুলো
হ্যাঁ, যে ছোট লম্বা লম্বা না, গোল গোল যে বাটিগুলো যা যা আছে।
তাই
বিসমিল্লাহ। বাবা,
ডিম এটা নেবো না, এটা নেবো না সাথে
ওটা রাখো, ওটা সস বানিয়ে দেবো তানের।
ডিম।
তাহলে হলো চিকেন দিয়ে ই খাবে, সস দিয়ে চিকেন খাবে। তাদের চিকেন লেট হয়ে গেল গা। সবারটাই ঠিকঠাক আছে, তাদেরটাই লেট হয়ে গেছে। ইলিশ মাছের ডিম হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আল্লাহ রোজা গেছে রে, ওই যে রুমে শোয়া দেন। এই যে এখানে হলো ইলিশ মাছ ভাজা ফেললাম, এখন হলো মানে ভাজা শেষ ইলিশ মাছ। কি এটাতে উল্টে ফেললাম,
ওরে দম ইয়ে জ্বালা কিনলে না
জ্বালা খোলাই টানাগুলো এখানে টানানো থাকে। বেগুন দিয়ে দিব,
দিয়ে রান্না বান্না করে আগে জাল কমায় দাও।
তেল গেছে না, এই জন্য এরকম করে হচ্ছে। হলো আব্বা হলো শসা লেবু কাটতেছে, লেবু কাইটা নিও, হ্যাঁ শসা লেবু কাইটা ফেললো। আর আমার হলো রান্না শেষ পর্যায়ে, এখন হলো রাইসটা রান্না করবো আর চিকেনটা ভাজবো, এটা হলো তাদের জন্য। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি রোস্ট রান্না করতেছি। ভাইয়া বলতেছে আবার একটু ঝাল ঝাল রোস্ট আমার জন্য রাইখা দিও, সেই জন্য ভাইয়ার জন্য একটা রোস্ট আমি রাখতেছি। উঠে
নিচের থেকে রাখো, নিচের থেকে একটা নাও।
নিচে থেকে, নিচে তো সব ইয়ের ভাজা রোস্ট।
হুম।
ভাইয়া হলো ইটা পছন্দ, ঝাল ঝালটা পছন্দ না। তো এখন হলো আমি এই রোস্টের মধ্যে হলো দুধ দিয়ে দিব। হয়ে গেছে অবশ্য রান্নাটা আমার। এখন এটা দিয়ে হালকা ই করলেই হয়ে যাবে। এখন হলো আমি রাইস রান্না করব। এটা চুলাই দিয়ে আমি ভাবছি যে রাইসটা চড়াই দিব।
কালারটা অনেক সুন্দর হয়েছে আজকে, মনে হইতেছে একদম পুরা প্রিমিয়াম প্রিমিয়াম একটা রোস্ট।
ইয়ে তাই।
হ্যাঁ,
হুম
তো মোটামুটি সব রান্নাই শেষ, এখন শুধু হচ্ছে চালটা রান্না করবে। পোলাও, পুরোটাই পোলাও রান্না করবে, ভাত রান্না করবে না, সাদা ভাত?
হুম আছে তো, সকালে রান্না করছে।
তাহলে এত কেন রান্না করতেছে?
তো আবার দুপুর রাতে খাবে না, আবারও ভরপুর। আবার বলা যায় না, আপার আসতেও পারে, আপার আসতেও পারে। তারপর আর তোমার নাটক করে বেশি আমার লাগে, আয় হলে কেউই মানে আইতেও পারে, ঠিক নাই।
ও হ্যাঁ, এখন আর আসবে না, আসলে সন্ধ্যার পর।
ওইটাই তো, রাতে খাবে না, বলা যায় না, এই জন্য দিয়ে দিলাম। অফ করো। তো এই যে এখানে রাইসের জন্য আমি সবকিছু দিয়ে নিছি। এখন রাইস বেশি করে রান্না করতেছি, যদি যাদের বলছি তারা যদি না আসে খাবার পাঠাই দেবো, সমস্যা নাই। এই জন্য বেশি রান্না করলাম। কাঁচামরিচ দাও না আমারে। এই যে ছোট ছোট মরিচ, এটা কিন্তু অনেক ঝাল, এটা অনেক ঝাল।
ওটা অনেক ঝাল, ওইটা অনেক গরম হয়ে যায়, তুমি ওই সাথে হাত দিয়ে না ধইরা।
এটাই করতে আস্তে আস্তে
আমাদের পাশের বিল্ডিংটা এখনো নতুন করতেছে, তা আসলে টুকটাক ধিমধাম শব্দ হয়।
ব্যান তৈরি করে আমাকে সামনের রাস্তায়। এই সাইডে হলো আমাদের বিল্ডিং এর কাজ চলতে।
হ্যাঁ, আমরা অবশ্য প্রথমে ওই যে গাড়ির শব্দে বিরক্ত লাগতো, এখন হচ্ছে গিয়া ওই যে মিস্ত্রির শব্দে বিরক্ত লাগে।
আমরা অনেক এখন অভ্যাস হয়ে গেছে বিল্ডিং এ, এখন আমার অভ্যাস হয়ে গেছে এত শব্দ শব্দে।
এই দেখেন সে রোস্ট, বাহ, রোস্টের কালারটা চমৎকার হয়েছে, তাই না আপা?
একটু পেঁয়াজ বেরেস্তা দিতে পারলে আরো সুন্দর হতো। এটা রেখা দাও আপা, এটা রেখা দাও, আমি রাইস এটার মধ্যে খাবো।
রাখতেছি হাতে রেখে। এই হলো রাইস, আমার রান্না শেষ। এখন হলো 3টা বাজে, 12টার পরে আসছি, 1টার পর আসছি রান্না করতে। আমি দেখে আসুন কি কি রান্না করছি। আরো কিছু রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু মানুষজন কম আসে নাই।
সময়ও কম।
মানে মানুষজন যা, বিশেষ করে আপার জন্য ভর্তা করতাম, আপা তো আসে নাই কে, যিনি ভর্তা পছন্দ করে খাবে সে আসে নাই, এই জন্য কয়েকটা আইটেম আমি বাদ দিচ্ছি, যে ওইটা আর করি নাই।
হয়েছে হয়েছে, পরে দিও, গরম ঠান্ডা হয়ে যাবে পরে।
ঠান্ডা হয়ে যাবে।
এখানে অনেক খাবার।
চলেন টেবিলে নিয়ে যাই, আপনাদের দেখাই কি কি রান্না করছি। একটার পরে তাহলে 2 ঘন্টা বা 3 ঘন্টা ধরেন টোটাল 3 ঘন্টাই।
2.5 ঘন্টা।
তো এইখানে হলো বেগুন ভাজা, অলরেডি বাচ্চারা খেয়ে ফেলছে, বাচ্চাদের জন্য রান্না করছে, বাচ্চারা অলরেডি ভাত খাইছে ডিম দিয়ে।
হুম। ইলিশ মাছ।
এটা হলো ইলিশ মাছ, এটা বাসি ভাত, বাসি ভাতটা পরে হবে, বাসি ভাত আছে এখানে। এইখানে হচ্ছে রোস্ট, এই রোস্ট আলু ভর্তাটা সকালে। আর এইখানে হলো ভাইয়ার রোস্ট আলাদা রাখছি, ঝাল রোস্ট।
এই খাবারই ভালো হয়েছে জানেন,
এইখানে হলো গরুর মাংস, এটা ভাজা গরুর মাংস।
হুম। বাপা, এ হচ্ছে কি মূলত খাবার আজকের। গরুর মাংস রান্না করতে চাইছিল, সবাই বলছে যে না, রান্না করা লাগবে না। হুম।
এই খাবারই ভালো।
পোলাও তুমি এটার মধ্যে নিবে?
বাবা প্রশ্ন করেছে
ওরে বাবা, এই নাও,
গরম।
ভালো করে ধরো, ভালো করে ধরো। গরম গরম গরম, হাত দিও না।
দাও তাবিয়া,
এ যাও।
দেখি দেখি এদিক দেখি।
তো এই যে দেখেন দুইটা টুনটুনি, ওদের জন্য আপা হলো, আমি অনেক আগে আপা বলছি যে আসার সময় আপনি তাবিয়ার ম্যাচিং করে ড্রেস বানিয়ে নিয়ে এসো। তা আপাই হলো মানে তাড়াতাড়ি চলে আসছে আমার কারণে, এই জন্য ড্রেস বানানো হয় নাই। তো এই যে এখন হলো কে আনছে আমি জানি না, কে আনছিল লাস্টে,
আপাই নিয়ে আইসে আমার কাছে দিয়ে দিয়েছে একদিন।
মানে না আপা যখন আসছে মানে তার মানে বাপি ভাই নিয়ে আসছিল মানে আগে, ও
না, আপাই নিয়ে আইছে,
আপাই আনছে আজকে
মনে মনে ছিল না,
বলে খেয়াল নাই।
দিছে।
হ্যাঁ
খেয়াল ছিল না। আর কয়েকটা ড্রেস বানিয়ে দিছে তো একটা দেখে মনে ছিল না। এই যে ম্যাচিং করা ড্রেস পরছে। আর আমাদের দুইটা টুনটুনি নাতি আর মাইয়া খাটে ঘুমাইতেছে, আমারটা উঠে গেছে গা। আর এখন হলো আমরা খাবার খাবো। দুপুরে যে রান্না বান্না করলাম ঝটপট করে, কিন্তু
বিয়াইনের ক্ষুধা লাগছে, আহারে বিয়াইন তাড়াতাড়ি খাওন তো বিয়াইন রে।
না দিয়ে দিচ্ছি, আমি বসে
এ দুলাভাই আসেন।
দুলা ভাইয়ের ক্ষুধা নাই, দুলা ভাই পরে খাবে।
দুলাভাই হলে চিকেন টিকেন খাইছে তো এখন মন চাইতেছে না।
দুলা ভাই চিকেন ফ্রাই খেয়ে এখন ওই ক্ষুধাটা মিটে গেছে আর কি,
হ্যাঁ
মানে চিকেন খায় না?
মানে ক্ষুধাটা মিটে গেছে। গ্যাসের ওষুধ দিব?
না না, আমার গ্যাস না।
তান আয়,
সি টাইপ চার্জার আছে তোমার কাছে?
তোরও ক্ষুধা নাই।
তাহলে এখন খাইতে পারবে না। সি টাইপ চার্জার আছে?
চার্জার আছে কিন্তু আইফোন তো ওটা দিয়ে হবে নি।
না না, সি টাইপ চার্জার।
তো বিয়ের প্লেটটা হলো আমি স্পেশাল ভাবে বাইরে দিলাম, কারণ আমি এখান থেকে এই আবদিয়া দুষ্টামি করে না। বিয়ের
পোলাও যে খাতে পারি না।
পোলাও ভাতটা তেমন একটা খায় না।
আমার বিয়ান খাইতে পছন্দ করে না, খাওয়াইতে পছন্দ করে। আমার বিয়াই রে
বিয়ের হাতের খাবার কিন্তু অনেক মজা।
মজা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিয়ের
আস্তে আস্তে আস্তে।
মারছো আপুকে?
ডিম সবাই পছন্দ করে, এই জন্য মাছের ডিম বিয়েতে অল্পই দিলাম। আবার মাইন্ড করবেন না যে কম দিলে কি হয়,
মেরে না, মারে না।
ইলিশ মাছের ডিম পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে।
সবাই পছন্দ করে, এই জন্য হলো এক টুকরা মাংস ভাজা দিই।
এক টুকরা দিবা, আরেক টুকরা দাও,
লাগলে নেবে, লাগলে নেবে, লাগলে নেবে।
না সব অল্প অল্প করে খাবে, মানে যদি ভালো লাগে তাহলে আবার নিয়ে খাবে।
মানে সব আইটেম সাজাইবা এই তো।
আমি সাজাবো, যদি পছন্দ হয় আবার নিয়ে খাবো আর কি। প্লেটে জায়গা হয় না। মরিচ আর কিছু বাকি আছে? না, হ্যাঁ দেওয়া হচ্ছে না।
রোস্ট দিছেন? হুম। বেন দেখেন তো আর কিছু বাকি আছে নি? আলু ভর্তাটা বাকি আছে, দেবো?
না আলু ভর্তাটা সকালের জন্য নাস্তা করছে।
দে একটু আলু ভর্তা ঢেলে দি।
আমি একটা শর্ট নেই, দাঁড়ান, আমি
পরে খাবে।
শর্ট করে দিয়ে
তো এই যে এখানে হলো বিয়াইন আর মেয়ে হলো খাবার খাচ্ছে, আর আমি হলো আবদিয়ার জন্য খাবার বেড়ে নিলাম। বাপি ভাই পরে খাবে, তাই এর মধ্যে লেগেছে।
আবু চলে গেছে ওখানে টিভি দেখবো একটা।
তা আবদিয়া ওখানে
আমিও যাবো পরে।
কি কি মুভি দেখা হচ্ছে এখানে? না আবদিয়া এখানে বসে খাও মা।
নতুন মুভি, ওই যে এটার নাম
ব্যাটম্যান দেখবা মুভিটা, বাবা দেখানো, বড়াব্বু দেখানো, আসো বড়াব্বু এই মুভিটা দেখানো, তারপর তুমি ই করো নাও।
খাও মা, কি সুন্দর আপডেট প্লেটটা।
তোমার মোবাইল কই? আমি ব্যাটম্যান আসতেছি। এই যে তোমার ডিম, ওই যে বুড়ির কুসুম, কুসুম খাবে না তুমি? কুসুম খাবে না? ও বসে খাও দিয়া, বসো সুন্দর করে বসো, বসো বসো বসো, সুন্দর করে বসে খাবা।
বসে নাও বেবি।
আর ওই সবগুলা খাবার একদম খাবা। হ্যাঁ, আমি যদি আইসা দেখি সবগুলা খাবার খাওয়া হয়েছে। তা আমার বুড়িরে হলো আমি খাবার দিয়েছি, একদিকটা হলো তাবিয়া বুড় খাবার খাইতেই চায় না, তো এখান থেকে একটু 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 করে হলো আমার তাবিয়া বুড়িরে দিলাম। হলো শখ, এই যে তুমি ছোট মানুষ, তোমার ছোট ছোট খাবার দিচ্ছি, খাও সুন্দর করে খাও। আবদিয়া তোমাকে আমি বসতে বলছি, এইভাবে কি মানুষ খায় নাকি? আবদিয়া উঠো, সুন্দর করে উঠে খাও। পানি খাবা? আচ্ছা দিচ্ছি।